জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে রাজনীতিতে উত্তাপ, সংখ্যা বাড়ছে। এবারে জানিয়ে দিব যশোরে প্রকাশ্যে আওয়ামী লীগ নেতাকে কুপিয়ে হত্যা। এদিকে একটি গোষ্ঠীর নির্বাচন বানচালের চেষ্টা করছে বলছে বিএনপি নেতা মির্জা ফখরুল। আরও জানাবো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এলাকায় শিক্ষার্থী ও স্থানীয়দের মধ্যে সংঘর্ষ, পাল্টাপাল্টি ধাওয়া, আহত অনেকে। সবশেষে জানিয়ে দিব ভিপি নুরুল হকের উপর হামলা, ২৫ জেলায় বিক্ষোভ, ৬ স্থানে জাতীয় পার্টির কার্যালয় ভাঙচুর। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। রাজনীতিতে উত্তাপ, সংখ্যা বাড়ছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে এক ধরনের উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে গণঅধিকার পরিষদের সঙ্গে জাতীয় পার্টির সংঘর্ষ। নুরুল হক নুরের উপর নৃশংস হামলা দেশের রাজনীতিতে উত্তাপ বাড়িয়েছে। দেশের নানা এলাকায় জাতীয় পার্টির অফিস ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটছে। গতকাল শনিবার অন্তর্বর্তী সরকারের এক প্রেস বিজ্ঞপ্তিতে নুরির উপর হামলার নিন্দা জানিয়ে বলা হয়েছে, সরকার দৃঢ়ভাবে নিশ্চিত করেছে যে আগামী জাতীয় সংসদ নির্বাচন যথাসময়ে ২০২৬ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধেই অনুষ্ঠিত হবে। নির্বাচন বিলম্বিত বা বানচাল করার জন্য সব ষড়যন্ত্র, বাধা অথবা প্রচেষ্টা দৃঢ়ভাবে প্রতিহত করা হবে। আর ৪ মাস পরে এই নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে নির্বাচন কমিশনে এরই মধ্যে নির্বাচনী রোডম্যাপও ঘোষণা করছে। একই সঙ্গে কমিশনের পক্ষে বলা হয়েছে, এবারের নির্বাচন হবে ইতিহাসের সবচেয়ে ঝুঁকিপূর্ণ নির্বাচন। ইসির এই রোডম্যাপ ঘোষণাকে বিএনপি ও তাদের মিত্র দলগুলো স্বাগত জানালেও জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ ও জাতীয় পার্টি ভালোভাবে নেয়নি। দলগুলোর দাবি, জুলাই বিপ্লবের চেতনা ধারণ করে দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করার প্রয়োজনে জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি প্রদান এবং এর বাস্তবায়ন প্রক্রিয়া চূড়ান্ত করে রোডম্যাপ ঘোষণা করা উচিত ছিল। জুলাই সনদ বাস্তবায়নের প্রক্রিয়া চূড়ান্ত না করে নির্বাচনের প্রস্তুতি গ্রহণ ভবিষ্যতে সংকট তৈরি করতে পারে এবং এর দায় সরকারকেই নিতে হবে। কিন্তু দলগুলোর মধ্যে ঐকমত্য না হওয়ায় জুলাই সনদ কবে নাগাদ বাস্তবায়ন করা হবে, এর আইনি ভিত্তি কী হবে তা এখনও অস্পষ্ট। এছাড়া জামায়াত ইসলামী ও ইসলামী আন্দোলন বাংলাদেশ সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি এখনও অনড়। সার্বিক এই পরিস্থিতির মধ্যে গত শুক্রবার রাজধানীতে জাতীয় পার্টির সঙ্গে গণঅধিকার পরিষদের নেতাকর্মীদের সংঘাত এবং গণ অধিকার পরিষদের সভাপতি ও জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম নেতা নুরুল হক নুরির উপর নৃশংস হামলার ঘটনা ঘটে।
যশোরে আওয়ামী লীগ নেতাকে প্রকাশ্যে কুপিয়ে হত্যা। যশোরের মনিরামপুরে আশরাফুল ইসলাম নামে এক আওয়ামী লীগ নেতা খুন হয়েছেন। উপজেলার রায়গঞ্জ বাজারে শনিবার রাত ৯টার দিকে বাজারের হবির সিরা মিলের সামনে একটি চায়ের দোকানে বসে থাকা অবস্থায় অজ্ঞাত পরিচয়ের দুর্বৃত্তরা তাকে ছুরিকাঘাতে হত্যা করে পালিয়ে যায়। খবর পেয়ে পুলিশ লাশ উদ্ধার করছে। নিহত আশরাফুল ইসলাম মনিরামপুর উপজেলার চালুয়াহাটি ইউনিয়নের মোবারকপুর ওয়ার্ড কমিটির সাধারণ সম্পাদক ছিলেন। তিনি ওই গ্রামের মৃত আজহার আলী মাস্টারের ছেলে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, আশরাফুল ইসলাম রাত ৯টার দিকে আতাউর রহমানের চায়ের দোকানে বসেছিলেন। একসময় কয়েকজন দুর্বৃত্ত অতর্কিত এসে তাকে উপর্যুপরি ছুরিকাঘাত করে পালিয়ে যায়। ছুরির আরেকটি আঘাত তার বুকেও লাগে। এতে ঘটনাস্থলেই তিনি মারা যান। স্থানীয়দের মতে, স্থানীয়দের কাছ থেকে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে লাশ উদ্ধার করে। এই ঘটনার পরপরই এলাকায় আতঙ্ক নেমে আসে। দ্রুত বাজারের দোকানপাট বন্ধ করে দেন ব্যবসায়ীরা। একটি গোষ্ঠী নির্বাচন বানচালের চেষ্টা করছে বলছে বিএনপি নেতা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, একটি গোষ্ঠী আগামী নির্বাচন বানচালের চেষ্টা করছে। বিভিন্ন ধরনের উগ্রবাদের কথা বলে মানুষকে বিভক্ত ও বিভাজন করতে চায়। শনিবার বিকেলে ময়মনসিংহ টাউন হল তারেক স্মৃতি অডিটোরিয়ামে অনুষ্ঠিত জাতীয়তাবাদী ক্ষুদ্র জাতিগোষ্ঠী দলের প্রথম জাতীয় প্রতিনিধি সমাবেশে বিশেষ অতিথির বক্তব্যে এই কথা বলেন তিনি। বিএনপি নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ফ্যাসিস্ট সরকারের দীর্ঘ নির্যাতন ও দুঃশাসনের পর একটি অভ্যুত্থানের মধ্য দিয়ে নতুন Bangladesh তৈরি করার সুযোগ পেয়েছি। এই নতুন Bangladesh নির্মাণ করতে আমরা সবাই একটি বিষয়ে ঐক্যমত, যেমন প্রত্যেক মানুষের নাগরিক অধিকারের প্রতিষ্ঠিত করতে হবে। তিনি আরও বলেন, আজকে যারা মনে করছেন আপনারা আলাদা ক্ষুদ্র জাতিগোষ্ঠীর সদস্য, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সবসময় বলেন কখনো এ কথা বলা যাবে না, সংখ্যাগরিষ্ঠ এবং সংখ্যালঘু এ কথা বলা যাবে না। আমরা সবাই Bangladesh এ, আমাদের সকলের অধিকার সমান। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এলাকায় শিক্ষার্থী ও স্থানীয়দের মধ্যে সংঘর্ষ, পাল্টাপাল্টি ধাওয়া, আহত অনেকে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ২ নম্বর গেট এলাকায় স্থানীয়দের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষ, পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটছে। শনিবার রাত 12:15টার দিকে বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রীকে মারধরের পর এই পরিস্থিতি সৃষ্টি হয় বলে জানিয়েছে প্রত্যক্ষদর্শীরা। এ সংঘর্ষে বেশ কয়েকজন শিক্ষার্থী আহত হয়েছেন। পরে রাত 3:30টার দিকে সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে গেলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। প্রত্যক্ষদর্শীদের তথ্যমতে ওই ছাত্রী বিশ্ববিদ্যালয়ের ২ নম্বর গেটের কাছে একটি ভবনে ভাড়া থাকেন। শনিবার দিবাগত রাত 12:15টার দিকে তিনি ওই ভবনে প্রবেশের চেষ্টা করলে এক পর্যায়ে ভবনের দারোয়ান তাকে মারধর করেন। এ সময় ২ নম্বর গেটে থাকা শিক্ষার্থীরা দারোয়ানকে ধরতে গেলে তিনি পালিয়ে যান। শিক্ষার্থীরা তাকে ধাওয়া করলে স্থানীয়রা ইট পাটকেল মারা শুরু করেন। তখন সংঘর্ষ ও পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটে। ভুক্তভোগী শিক্ষার্থী দর্শন বিভাগের প্রথম বর্ষের ছাত্রী। তিনি বলেন, আমি প্রতিদিন সময় মতো বাসায় আসি, আজকেও দেরি করিনি, ১২টার মধ্যে চলে আসি। দারোয়ানকে দরজা খুলতে বললে তিনি খুলছিলেন না। পরে জোরে ডাক দিলে তিনি অকথ্য ভাষায় গালি দেন। আমি জবাব দিতে গেলে হঠাৎ আমার গালে চড় মারেন। সঙ্গে সঙ্গে আমার রুমমেটরা নামলে তিনি আমাকে ধাক্কা দিয়ে ফেলে দেন এবং লাথি মারতে থাকেন। আমি আত্মরক্ষার চেষ্টা করলে আমার রুমমেট ও আশপাশের লোকজন এগিয়ে আসেন। ২৫ জেলায় বিক্ষোভ, ৬ স্থানে জাতীয় পার্টির কার্যালয় ভাঙচুর। রাজধানীর কাকরাইলে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লাঠিপেটায় গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক সহ নেতাকর্মীরা আহত হওয়ার ঘটনার রেশ ছড়িয়ে পড়েছে জেলায় জেলায়। এই ঘটনার প্রতিবাদে গতকাল শনিবার দেশের ২৫টি জেলাসহ বিভিন্ন স্থানে বিক্ষোভ ও সড়ক অবরোধ করা হয়। এর মধ্যে রাজশাহী, খুলনা, টাঙ্গাইল, ময়মনসিংহ, ঠাকুরগাঁও, গাইবান্ধায় জাতীয় পার্টির কার্যালয় ভাঙচুর, অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। গত শুক্রবার সন্ধ্যায় কাকরাইলে জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ হয়। পরে সেনাবাহিনী ও পুলিশের লাঠিপেটায় নুরুল হক সহ বেশ কয়েকজন আহত হন। গুরুতর আহত নুরুল হক সহ ৬ জনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের ডাকা বিক্ষোভ কর্মসূচি থেকে দেশের ৬টি স্থানে জাপার কার্যালয় হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটছে। শুক্রবার দিবাগত রাত থেকে গতকাল বিকেল ৫টার মধ্যে এসব হামলার ঘটনা ঘটে। রাজশাহী গণপাড়া মোড়ে শুক্রবার দিবাগত রাত ১২টার দিকে জাপার জেলা ও মহানগর কার্যালয় ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। জাতীয় নাগরিক পার্টি ও গণঅধিকার পরিষদের নেতাকর্মীরা নগরের সাহেববাজার জিরো পয়েন্ট থেকে বিক্ষোভ মিছিল নিয়ে ওই কার্যালয়ে হামলা চালান। কার্যালয়ের দরজা, চেয়ার টেবিল ভাঙচুর করার পর সাইনবোর্ড খুলে এনে সড়কের উপর পোড়ানো হয়। নগরের বোয়ালিয়া থানার ওসি আবুল কালাম আজাদ বলেন, এই ঘটনায় কারা জড়িত তা খতিয়ে দেখা হচ্ছে। খুলনায় জাতীয় পার্টির জেলা ও মহানগর কার্যালয়ে গণঅধিকার পরিষদের নেতাকর্মীরা হামলা চালিয়েছেন বলে অভিযোগ উঠছে। তবে পুলিশ তৎপরতায় তারা কার্যালয়ে প্রবেশ করতে পারেনি। হামলাকারীরা প্রধান ফটকের সাইনবোর্ড ভেঙে ফেলেন। এ সময় পুলিশ লাঠিপেটা করে তাদের ছত্রভঙ্গ করে দেয়। গতকাল বিকেল ৫টার দিকে নগরের ডাকবাংলো মোড়ে এই ঘটনা ঘটে। গণ অধিকার পরিষদের দাবি, জাতীয় পার্টির নেতাকর্মীদের মাধ্যমে হামলা, পুলিশের লাঠিপেটা ও পাল্টাপাল্টি ধাওয়ায় তাদের ২০ থেকে ২৫ জন নেতাকর্মী আহত হয়েছেন।